একুশ আগস্ট গ্রেনেড হামলায় আপিল বিভাগীয় খালাস তারেক বাবর, ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি। আস্থা নিয়ে অনাস্থায় নির্বাচন কমিশন, কেউ কাউকে বিশ্বাস না করাকে জাতীয় সংকট বলছে ইসি। ডাকসু নির্বাচনে ক্যাম্পাসে সরব প্রচারণা প্রার্থীদের, জাকসুতে ডোপ টেস্ট নিয়ে প্রতিক্রিয়া প্রার্থীদের। অবৈধ সম্পদ ও অর্থ পাচারের অভিযোগ, স্ত্রীসহ জিএম কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আদালতের। একুশ আগস্ট গ্রেনেড হামলায় আপিল বিভাগেও খালাস পেলেন তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ সব আসামি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ সকালে এই রায় দেন। এর মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে দাবি করেন আসামি পক্ষের আইনজীবীরা।
দু হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে ভয়াবহ গ্রেনেড হামলা হয় আওয়ামী লীগের সমাবেশে। প্রাণ হারান দলটির মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ চব্বিশ জন, আহত হন শেখ হাসিনা সহ কয়েকশো নেতাকর্মী। ভয়াবহ এই গ্রেনেড হামলার তদন্ত শুরু হয় বিএনপি জামাত জোট সরকারের মেয়াদেই। হরকাতুল জিহাদ নেতা মুফতি হান্নানের স্বীকারোক্তি এবং তদন্ত কার্যক্রম শেষে আটাশ জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দেয়া হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে। দু হাজার নয় সালে রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। মুফতি হান্নানকে টিএফআই সেলে চারশো দশ দিন রিমান্ডে নিয়ে পুনরায় স্বীকারোক্তি আদায় করা হয়। সম্পূরক চার্জশিট দিয়ে আসামি করা হয় বিএনপির তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর ও জামাত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ তিরিশ জনকে। আলোচিত এ মামলায় দু হাজার আঠারো সালের দশ অক্টোবর বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন জেল দেয় বিচারিক আদালত। বিচার কাজের ত্রুটি আমলে নিয়ে গত বছরের এক ডিসেম্বর সে রায়টি বাতিল করেন হাইকোর্ট। বৃহস্পতিবার তারেক বাবর সহ সব আসামিকে খালাসের সে রায় বহাল রাখলেন সর্বোচ্চ আদালত। পর্যবেক্ষণে আপিল বিভাগ বলেন, একই দিনে তিনজনের জবানবন্দি নেওয়া ছিল অস্বাভাবিক ঘটনা।
রাষ্ট্র কর্তৃক আনীত সমস্ত আপিল আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে। অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায়, খালাসের যে রায়, সেটা বহাল আছে।
সর্বোচ্চ আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব নির্দোষ এবং তিনি খালাস পেয়েছেন।
লুৎফুজ্জামান বাবরের আইনজীবী জানান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে অমানবিক নির্যাতন করে আদায় করা হয়েছিল দ্বিতীয় জবানবন্দি।
এই স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো আদায় করা হয়েছে নির্যাতন এবং নিপীড়ন করে। দ্বিতীয় কারণ বলেছেন যে স্বীকারোক্তিমূলক জবানবন্দিগুলো আদায় করার আগে কোনো ম্যাজিস্ট্রেটের আদেশে তাদেরকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়নি।
দেশের রাজনীতির ইতিহাসে আলোচিত এ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হলেও এটি নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা যুগ যুগ ধরে চলবে বলে মনে করছেন আইনজীবীরা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
July হত্যা মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জেরা করেছেন আসামি পক্ষের আইনজীবী। সকালে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এ জেরা শুরু হয়। স্টেট ডিফেন্স আমির হোসেনের জিজ্ঞাসাবাদে মামুন জানান, তৃতীয় মেয়াদে আইজিপি হতে প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের কাছে আপত্তি জানিয়েছিলেন তিনি, কিন্তু পুলিশ বিভাগে গোপালগঞ্জ ইস্যুতে দ্বন্দ্বের কারণে তৃতীয় মেয়াদেও আইজিপি করা হয় তাকে। মঙ্গলবার রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জবানবন্দিতে এসব কথা বলেন সাবেক এই পুলিশ কর্মকর্তা। জানান, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই জুলাই আগস্টে চলে হত্যাযজ্ঞ। এদিকে চানখারপুলে আনাস সহ ছয় জনকে হত্যায় সাক্ষ্য গ্রহণ নেওয়া হবে আগামী সাত সেপ্টেম্বর। নির্বাচন কমিশন সহ কেউই আস্থার জায়গায় নেই। এই সংকটকে জাতীয় সংকট হিসেবে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সংগঠন আর এফ ইডির সাথে মতবিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। সভায় সাংবাদিকরা অভিযোগ করেন, আরপিও সংস্কার প্রস্তাবে গণমাধ্যম কর্মীদের জন্য যে নীতিমালা করা হয়েছে তা বাস্তবসম্মত নয়, নেওয়া হয়নি অংশীজনের মতামত। জবাবে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেন, নীতিমালা নিয়ে আরও বিশ্লেষণ করতে হবে। এ সময় সুষ্ঠু ও স্বচ্ছ ভোটের জন্য সাংবাদিকদের সহযোগিতা চান তিনি। আশ্বাস দেন, কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়া হবে না।
আমি, আপনি, আপনারা সবাই মিলে কেউ কিন্তু আস্থার জায়গায় নাই। আমি আস্থার জায়গায় আছি আমি দাবি করি না। এই যে আস্থার সংকট, এটা আমাদের জাতীয় সংকট। বাস্তবতার নিরিখে যার যার অবস্থান থেকে যাতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সেজন্য পরস্পরকে সহযোগিতা করব।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বাকি আর মাত্র পাঁচ দিন। শেষ মুহূর্তে প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। সকাল থেকে বিভিন্ন বিভাগের সামনে প্রচারণায় ব্যস্ত থাকতে দেখা যায় প্রার্থীদের। ভোটারদের কাছে তারা জানাচ্ছেন নিজেদের কর্মপরিকল্পনার কথা। এদিকে ভোটের দিন শিক্ষার্থী আনা নেওয়া সহজ করতে বাড়ানো হয়েছে বাস রুটের সংখ্যা। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, দূরের অনাবাসিক শিক্ষার্থীদের ভোট নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ডাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচারণার খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন শামীমা সুলতানা। শামীমা, প্রচারণার খবর আমাদের জানান।
তমাল, সকাল থেকেই কিন্তু বিভিন্ন অনুষদের সামনে, বিভিন্ন বিভাগের সামনে আমরা দেখেছি যে যারা প্রার্থী আছেন তারা দাঁড়িয়ে তাদের লিফলেট বা হ্যান্ডবিলগুলো দিচ্ছেন, এমনকি হলে হলেও যাচ্ছেন কোনো কোনো প্রার্থী এবং প্রতিটি হলই আসলে সব যারা ভোটার আছেন সবাইকে আসলে রিচ করতে চাচ্ছেন প্রার্থীরা, যে যতটুকু পারছেন পৌঁছাতে চেষ্টা করছেন। এবং ছাত্রদলকে আমরা দেখেছি যে তাদের সমর্থিত যে প্যানেল তারা মোকাররম ভবনের দিকে তারা লিফলেট দিচ্ছিলেন এবং একই সঙ্গে আমরা শিবির সমর্থিত যে প্যানেল আছে তাদেরকে আমরা দেখেছি যে কার্জনের দিকে তারা তাদের প্রচারণা চালাচ্ছেন। আর এর বাইরে অন্যান্য যারা আছেন অনেকে কিন্তু স্বতন্ত্র দাঁড়িয়েছেন। আপনি জানেন যে ডাকসু অর্থাৎ কেন্দ্রীয় সংসদে কিন্তু প্রায় সাড়ে চারশোর মতো প্রার্থী আছেন এবং হল সংসদগুলো মিলিয়ে প্রায় এক হাজারের ওপরে প্রার্থী আছেন। তো বুঝতেই পারছেন প্রচুর প্রার্থী এবং ভোটারও কিন্তু একেবারেই কম নয়, উনচল্লিশ হাজারের কিছু বেশি ভোটার। তো সবাই আসলে চাচ্ছেন যতটা সম্ভব রিচ করতে সবাইকে এবং সেভাবেই কিন্তু সর্বোচ্চ তাদের দিচ্ছেন। কারণ হচ্ছে গিয়ে আর মাত্র পাঁচ দিন বাকি আছে ভোটের এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের চেষ্টা করছে যাতে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন আয়োজন করা যায় সেই চেষ্টাই করতে। তমাল।
শামীমা, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন শামীমা সুলতানা। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শেষে আজ ও রোববার দাখিল। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রার্থীরা ডোপ টেস্টের রিপোর্ট নিয়ে মনোনয়ন দাখিলের জন্য আসছেন। আগামী রোববার শেষ দিনে মনোনয়ন দাখিলে ভিড় বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। গত মঙ্গলবার প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করায় তারা অন্তত পঞ্চাশ জন প্রার্থী হয়েছেন এই নির্বাচনে। আগামী আট ও নয় সেপ্টেম্বর রাকসু নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই করা হবে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন ঘিরে প্রচারণা চলছে। তবে ডোপ টেস্টের প্রস্তাবে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে প্রার্থীদের।
আমাদের প্যানেলে আমরা মনে করি যে এটা আরো আগে করা দরকার ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন একদম নির্বাচনের দোরগোড়ায় এসে এই সিদ্ধান্ত নিয়েছে, আমরা মনে করি খুবই সুশৃঙ্খলভাবে তারা তাদের কার্যক্রম শেষ করবে।
সাড়া পাচ্ছি হচ্ছে একটা লাইক উৎসবমুখর আমেজ, সবার সাথে কথা বলছি। সাধারণ সময় তো এত কথা বলা হয় না, সো অনেক পরিচিত বাড়ছে।
পাওয়ার পলিটিক্সের চর্চা এবং হচ্ছে লেজুর ভিত্তিক দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির চর্চা, এটা আসলে মিনিমাইজ করার জন্য আমার মনে হয় যে নিয়মিত হচ্ছে আসলে ছাত্র সংসদগুলো কার্যকর করা দরকার।
আমরা যখন চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করব তারপরে হচ্ছে প্রচার প্রচারণা তারা শুরু করবে, তার আগে প্রচার প্রচারণা করাই আচরণবিধির লঙ্ঘন।
দর্শক, এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কথা বলা শুরু করলে আমরা আবারও সেখানে যাওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি পরের খবরে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর ভারপ্রাপ্ত সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক ইব্রাহিম মিয়া এ আদেশ দেন। মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে জিএম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান চালাচ্ছে দুদক। এরই অংশ হিসেবে এ দম্পতির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করে সংস্থাটি। দুদকের অভিযোগে বলা হয়, দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে দলীয় মনোনয়ন দিতে আঠারো কোটি দশ লাখ টাকা ঘুষ নেয়, যার মূল সুবিধাভোগী ছিলেন জাতীয় পার্টির তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। আইন প্রয়োগকারী সংস্থার সাবেক অনেক সদস্যই ডিবি বা অন্যান্য বাহিনীর পরিচয় দিয়ে ডাকাতির ঘটনা ঘটাচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে এই কথা জানান ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম। বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গেল রাতে রাজধানীর গোলাপশাহ মাজার এলাকা থেকে ডাকাতির প্রস্তুতিকালে সাত ভুয়া ডিবি সদস্যকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে ডাকাতিতে ব্যবহৃত গাড়ি, সরঞ্জাম সহ জব্দ করেছে শাহবাগ থানা পুলিশ।
যখন এই যে আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে কাউকে উঠে নিচ্ছে, তো সাধারণ জনগণ থেকে শুরু করে যে যাকে উঠে নিচ্ছে সবাই যেন একটু সচেতন থাকে, আশেপাশে সবাই যদি একটু দেখে যে হ্যাঁ আপনারা যে আসছেন আসলে আপনারা কারা, তো এইটা একটু সচেতন হওয়া জরুরি। তাহলে আমরা আস্তে আস্তে আসলে অনেক ক্ষতিগ্রস্ত, ক্ষতির শিকার হব বা আমরা ভিক্টিমাইজড হয়ে যাব।
রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের বাস কাউন্টার ভাঙচুর করা হয়েছে। হামলা হয়েছে কর্ণধার আলী হাসান পলাশ তালুকদারের বাসায়ও। গতরাত সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। কাউন্টারের বেশ কয়েকজন কর্মচারী আহত হয়েছেন বলে দাবি কর্তৃপক্ষের। প্রত্যক্ষদর্শীরা জানান, সোহাগ পরিবহনের কাউন্টারের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন দুই যুবক। সে সময় কাউন্টার কর্তৃপক্ষ তাদের দূরে গিয়ে ধূমপান করতে বললে তর্ক বাধে। পরবর্তীতে ওই দুই যুবক আরও কয়েকজনকে ডেকে আনেন। কাউন্টারে হামলা ও ভাঙচুর চালায় তারা।
গাজীপুর মহানগরীর চান্দুনা চৌরাস্তা এলাকায় আগুনে পুড়েছে একটি কাঁচা বাজার। ফায়ার সার্ভিসের পাঁচ ইউনিটের দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। দমকল কর্মীরা জানান, ভোরে আব্দুস সোহানের কাঁচা বাজার ও মার্কেটে আগুন লাগে, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়, পরে যোগ দেয় আরও দুইটি। তাদের চেষ্টায় সকাল সাতটা বিশ মিনিটে নিভেছে আগুন। ব্যবসায়ীদের দাবি, অসংখ্য মুদি দোকান থাকায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক বলেন, তদন্তের পর জানানো যাবে আগুন লাগার কারণ। ঝিনাইদহের কেশবপুর গ্রামে তালাবদ্ধ ঘর থেকে এক ব্যক্তির অর্ধগলিত মরদেহ উদ্ধার হয়েছে। গতকাল সন্ধ্যায় তোয়াজুদ্দিনের ঘর থেকে দুর্গন্ধ পেয়ে জানালা ভেঙে ভেতরে মরদেহ দেখতে পায় স্বজনরা। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়ে দরজা ভেঙে অর্ধগলিত মরদেহ উদ্ধার করে। নিহতের মুখে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। এছাড়াও যে কক্ষে মৃত্যু হয়েছে সেখানে দেয়ালে একটি চিরকুট লেখা ছিল। পুলিশ বলছে, প্রাথমিকভাবে এটা হত্যাকাণ্ড। স্থানীয়রা জানায়, তার কোনো সন্তান ও পরিবার ছিল না, কিন্তু একটি ছেলেকে তারা দেখেছিলেন। ঘটনার পর থেকে সেই ছেলেও নিখোঁজ।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
ঘুষ ছাড়া কাজ হয় না ফরিদপুর জেলা রেজিস্ট্রার কার্যালয়ে। অভিযোগ, দলিল রেজিস্ট্রি, জমির নকল কাগজপত্র থেকে নথি সংগ্রহ, ঘুষ ছাড়া মেলে না কোনো সেবাই। সম্প্রতি ঘুষ গ্রহণের একটি ভিডিও ফেসবুকে ভাইরালের পর নড়ে চড়ে বসেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
বারো সেকেন্ডের ভিডিওটি ফরিদপুর রেজিস্ট্রার কার্যালয়ের রেকর্ড কক্ষক মোহাম্মদ মাসুদ আলী মোল্লার ঘুষ নেয়ার চিত্র। যিনি ঘুষ দিচ্ছেন তার নাম আব্দুল মান্নান। জানান, জেলার রেজিস্ট্রি অফিসে একটি জমির নকল উঠাতে দিনের পর দিন ঘুরেও সেবা পাননি, বাধ্য হয়ে ঘুষ দিয়েছেন। শুধু তাই নয়, শরীয়তপুর জেলার একটি ভুয়া দলিলের নকল সরবরাহ করার অভিযোগও রয়েছে মোহাম্মদ মাসুদ আলী মোল্লার বিরুদ্ধে।
ঘুষের হাট মিলে ওনার নেতৃত্বে আট দশজন দালাল চক্র আছে, ওই দালালরাও ওখানে টাকা লেনদেন করে প্রকাশ্যে।
জেলার রেজিস্ট্রার ও সাব রেজিস্ট্রার কার্যালয়ে জমি রেজিস্ট্রি, মূল দলিল উত্তোলন সহ তথ্য সরবরাহ করা হয় এই অফিস থেকে। সেই সুযোগে নানা অনিয়মে জড়াচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা।
মাসুদ আলী মোল্লা রেকর্ড কিপার এর দ্বারা একটা জাল দলিলের মামলা সিস্টেম কইরা হচ্ছে গিয়া এর দ্বারা হচ্ছে গিয়া এই রেকর্ড কিপার কাছ থেকে হচ্ছে গিয়া ফরিদপুর রেকর্ড কিপার কাছ থেকে নিছে, নিয়ে এখন এটাতে আমাকে হয়রানি করতেছে।
যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন রেকর্ড কক্ষক মোহাম্মদ মাসুদ আলী মোল্লা।
আমার তো উনি জোর করে দিছে এবং ওই টাকাটা আমার ব্যাগে ছিল। দেওয়ার পরে পরক্ষণে যখন দেখলাম যে এই অবস্থা, তখন উনি বিকাশ নাম্বার দিয়েছে, আমি টাকাটা ব্যাগে দিয়ে দিই।
এরই মধ্যে ব্যাখ্যা চেয়ে প্রতিবেদন দিতে বলেছেন সদর সাব রেজিস্ট্রার। তদন্তে প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা রেজিস্ট্রারের।
আমি তাকে চিঠি করেছি যে এটা ঘটলো কেন ঘটলো, তাকে সে ব্যাপারে চিঠি দিয়েছে এবং তিন দিনের ভিতরে সে উত্তর দেবে, না হলে আমাদের যে বিভাগীয় ব্যবস্থা সেটা নেওয়া হবে।
যদি এ বিষয়ে আমরা কোনো অভিযোগ পাই, তদন্তপূর্বক তার সার্টিফিকেট জাল কিনা সেটা যাচাই করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফরিদপুরের নয় উপজেলার একাশি ইউনিয়ন ভূমি অফিসেও রয়েছে এমন অনিয়মের ফিরিস্তি। Desk report, channel twenty four.
July হত্যা মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জেরার বিষয়ে ট্রাইব্যুনালে ব্রিফ চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আর একটা জিনিস বিশ্ববিদ্যালয়ের আপনাদের জানা উচিত যে বর্তমান বিশ্বে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন অ্যালামনাই অ্যাসোসিয়েশন অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। বহু রকমের কথা উঠেছে এটা নিয়ে, বহু।
হ্যাঁ জি, আচ্ছা, বিষয় হচ্ছে যে উনি প্রশ্ন করেছিলেন যে এই দায় আপনার, আপনি কোনো ব্যবস্থা নেননি। এইখানে উনি জবাব দিয়েছেন যে হ্যাঁ, আমি ব্যবস্থা নিইনি। এখন আমাদের বক্তব্য যেটা ছিল যে উনি ওনার জবানবন্দিতেই বলেছেন আমি ব্যবস্থা নিইনি, আমার কারণে আমার অধস্তনরা অপরাধ সংগঠন করেছেন, তার দায় আমার। তো দায় যখন উনি স্বীকার করেছেন তখন এই প্রশ্নটা অবান্তর। তারপরে উনি আর একটা প্রশ্ন উত্থাপন করেছেন অনারেবল ট্রাইব্যুনাল এবং আমাদেরকে উদ্দেশ্য করে যে কেউ দায় স্বীকার করলেই তাকে শাস্তি দেওয়া যাবে কিনা। সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য পূর্বেও আপনাদেরকে যেটা বলছি এখনও বলছি, কে শাস্তি দেবেন বা দেবেন না তার বক্তব্য কতটুকু গ্রহণ করবেন অনারেবল ট্রাইব্যুনাল এটা ঠিক করবেন। এটা অ্যাবসলিউটলি অনারেবল ট্রাইব্যুনালের এখতিয়ার, এইখানে আমাদের করণীয় কিছু নয়। আমরা শুধুমাত্র তার বক্তব্য বিবেচনা।
জুলাই হত্যা মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জেরার বিষয়ে ট্রাইব্যুনালে ব্রিফ চলছে, আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। এবার জানাবো এক্সপেল ডুয়াল অ্যাকশন অ্যারোসলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর।
দেশ জুড়ে চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, কিন্তু কিছুটা ভিন্ন চিত্র মেহেরপুরে। জেলা স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, গেল তিন দিনে মেহেরপুর জেনারেল হাসপাতালে মাত্র একজন রোগী ভর্তি হয়েছেন। চিকিৎসকরা জানান, এবার ডেঙ্গু রোগীদের উপসর্গ কিছুটা ভিন্ন, হিমোরেজিক্যাল পর্যায়ে চলে যাচ্ছে। তবে কিছু ক্ষেত্রে প্লাটিলেট কমে যাচ্ছে, তাই জ্বরে আক্রান্ত হলে নিতে হবে চিকিৎসকের পরামর্শ।